সুপ্রভাত বন্ধুরা, আমি খুশি, Khushi'R Ranna With Vlog থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই গাছটা দেখুন কত ছোট্ট গাছ একটা, এই যে এইটুকুনি একটা গাছ, সেই গাছে এই প্রথম না, এর আগেও অনেক ফুল ফুটেছে এই গাছটায়। হুম হুম আরও এই বাদুড়িয়ার যে যে বাবাটা যাচ্ছে না কেদারনাথে যাচ্ছে দণ্ডি কাটতে কাটতে, তো উনি আমাদের বাড়ির সামনে দিয়ে গিয়েছিল। তো আমি একটুখানি ভিডিও করেছিলাম। মানে আমাদের অনেকেই মানে যে যেভাবে পারছে ওনার একটু পাশে থাকার চেষ্টা করছে, তো আমিও চেষ্টা করেছিলাম যতটা পারি, মানে সামান্য সামান্য কিছু। তো তো সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। একদম আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, আর ভিডিওটা করতেও আমি ভুলে যাচ্ছিলাম, মানে ওনাকে দেখে এমন একটা মানে কীরকম একটা যেন মানে ওনাকেই দেখছিলাম শুধু। তারপরে একজন বলে ভিডিও করো ভিডিও করো, তারপরে আবার ভিডিও করার জন্য ফোন নিয়েও গেছি, কিন্তু ভুলে গেছিলাম ভিডিওটা করতে। তো আপনাদের সাথে শেয়ার করবো একটু, ওটাও দেখবেন। oats অমলেট বানানোর জন্য এখানে নিয়েছি গাজর কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিয়ে দুটো ডিম নিয়েছি, আর এখানে ওটসটাকে গুঁড়ো করে নিয়েছি। সব মিশিয়ে নেবো এটার মধ্যে।
নুন দিয়ে দিয়েছি, আর দুটো ডিমে হচ্ছিল না, আরও একটা ডিম দিলাম। এবার ভালো করে মাখাবো। একটা দিক হয়ে গেছে, আর একটু নিচে বাটার দিয়ে দিই। হুম, এবার উল্টে দেবো। এই যে oats অমলেট নিয়ে চলে এসেছি, এখন বারান্দায় বসে বসে খাবো। আর এই যে আর একজন খেতেই আছে। এই যে oats অমলেটটা খুব ভালো হয়েছিল খেতে, আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, ভালো লাগবে আশা করি। বলবো কি, গাড়ির জ্বালায় অস্থির। তো একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এইভাবে oats অমলেটটা বানিয়ে, বাটার দিয়ে বানাবেন অবশ্যই। আর আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আমার যে কাজে সাহায্য করে, তো ও আজকে আসবে না, ফোন করেছিল একটু আগে যে ওই বৃষ্টি হয়েছে তো ঘরের সামনে একদম জল জমে গেছে, তো ওই জন্য আর আজকে আর আসবে না বলছে কাজে। ঠিক আছে, এক দুদিন ছুটি ওদেরও দরকার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Be positive, think positive.